পাশেই বসে রয়েছেন PulakBandopadhyay. যতক্ষণ না সুধীন দাশগুপ্ত সুর করবেন ততক্ষণ PulakBandopadhyay লিখতে পারবেন না, এটাই সুধীন দাশগুপ্তর কড়া নির্দেশ বা কড়া হুকুম। গানটা শুনলেন KishoreKumar স্টুডিওতে রেকর্ডিং করতে এসে এবং বললেন, ভাগ্নে এটি তো হচ্ছে না, এই গানটা তো প্রচন্ড হিট করবে, এই গানটা আমি তোমাকে গাইতে দেবো না, এই গানটা আমিই গাইবো। আজকে দু হাজার পঁচিশের জানুয়ারি মাসের একত্রিশ তারিখ, দুর্ভাগ্যবশত বলো বা সৌভাগ্যবশত বলো, আজকে আমার জন্মদিন। আমি সৌম্য তোমার সঙ্গে গল্প করতে চলে আসি প্রতি শুক্রবার ঠিক রাত্রি নটায়। ঠিক তেমনই আজকের গানটাতে তোমার সঙ্গে আড্ডা মারবো, গল্প করব, মজার মজার কাহিনী শোনাবো গানের পেছনের গল্পের। গান তৈরি হওয়ার পেছনে তো অনেকের অবদান থাকে, সেই গল্পগুলোই কিন্তু আমি তোমাদের গান টকে শোনাই স্পেশালি। আজকের গল্প মানে আজকের প্রথম গল্প সুরকার সুধীন দাশগুপ্তকে নিয়ে। সুধীন দাশগুপ্ত শুধু সুরকার ছিলেন না, তিনি অনেক গানের রচয়িতা, অনেক গানও লিখেছেন তিনি। হংসরাজ ছবির গান তৈরি হবে, পরিচালক অজিত গাঙ্গুলি মহাশয় সুধীন দাশগুপ্তকে বলেছেন যে আমার একটি বাউল অঙ্গের সুর চাই, কিন্তু কিছুতেই সুধীন দাশগুপ্ত সেই বাউল অঙ্গের সুর মাথায় আসছে না। পাশেই বসে রয়েছেন PulakBandopadhyay. যতক্ষণ না সুধীন দাশগুপ্ত সুর করবেন ততক্ষণ PulakBandopadhyay লিখতে পারবেন না, এটাই সুধীন দাশগুপ্তর কড়া নির্দেশ বা কড়া হুকুম। সুধীন দাশগুপ্ত অনেকক্ষণ ধরে নাড়াঘাটা করছেন বিভিন্ন যন্ত্রের, কিন্তু কিছুতেই তার বাউল অঙ্গের সুর আসছে না। এরকম চিন্তা ভাবনার মধ্যেই পরিচালক অজিত গাঙ্গুলি সেখান থেকে উঠে চলে গেলেন। পড়ে রইলেন সুধীন দাশগুপ্ত আর PulakBandopadhyay. চিন্তা করছেন, ভাবছেন, অনেকক্ষণ ধরে তিনি চিন্তা করছেন। এমন সময় বাইরে ঝমঝম করে বৃষ্টি নামলো। সুধীন দাশগুপ্ত জানলা দিয়ে বাইরের দিকে তাকিয়ে আছেন আর ভাবছেন যে বাউল অঙ্গের সুর কিভাবে করা যায়। হঠাৎ তার মনে পড়লো তারই করা একটি পুরনো ছবির গানের কথা। ছবিটার নাম ছিল ডাক হরকরা, এবং সেটাতে তার সহকারী প্রশান্ত চৌধুরী হরে কৃষ্ণ বাউলকে নিয়ে এসেছিলেন বাউল গানের সুর করার জন্য, এবং বাউল গান তিনি শিখেছিলেন সেই হরে কৃষ্ণ বাউলের থেকে। হঠাৎই সেই হরে কৃষ্ণ বাউলের একটি গানের কথা সুধীন দাশগুপ্তর মনে পড়ে গেল। সেই গানটি কিন্তু ছবিতে তখন অবধি ইউজ করা হয়নি, ব্যবহার করা হয়নি। তিনি অনেকক্ষণ ধরে মনে করতে লাগলেন যে গানটার সুর কিরকম ছিল, এবং গানটার সুর মনে করতে করতেই তার সেই সুরটা মনে পড়ে গেল এবং তিনি বাজাতে শুরু করলেন। সুরের মূর্ছনায়, সুরের জাদুতে PulakBandopadhyay অবাক হয়ে তাকিয়ে রইলেন সুধীন দাশগুপ্তর দিকে। এবং গানটার সুরটা তৈরি হওয়ার পর গানটার সুরটা সুধীন দাশগুপ্তর মাথায় আসার পরে PulakBandopadhyay চট করে লিখে ফেললেন গানের লাইনটা, শহরটার এই গোলক ধাঁধায় আধার হলো মন।
ততক্ষণে অনেক রাত্রি হয়ে গেছে, গান তৈরি হয়ে গেছে, গানের সুর তৈরি হয়ে গেছে, কথা লেখা হয়ে গেছে। গানের একটি গানের আগে যেখানে অরিন্দম গাঙ্গুলি অভিনয় করেছিলেন হংসরাজের চরিত্রে, অরিন্দম গাঙ্গুলি বলছেন যে বাবু মশাইরা কি শোনাবো তোমাদের, এরকম টাইপের একটা কিছু কথা ছিল। এই কথাটা কিন্তু SudhinDasgupta নিজেই লিখে দিয়েছিলেন পুলক বন্দ্যোপাধ্যায়কে এবং PulakBandopadhyay অ্যালাউও করেছিলেন, কারণ নাহলে গানটার শুরুটা ঠিক জমছিল না। আস্তে আস্তে রাত হয়ে গেল, PulakBandopadhyay সেদিনকে থেকেই গেলেন সুধীন দাশগুপ্তর বাড়িতে, আর তৈরি হয়ে গেল শহরটার এই গোলক ধাঁধায় আধার হলো মন। আরতি মুখোপাধ্যায়ের গাওয়া সে বিখ্যাত গান অবশ্যই তোমাদের শোনাবো এবং অবশ্যই ফিরে আসবো আরো একখানা গানের গল্প নিয়ে আমাদের তোমাদের সকলের প্রিয় চ্যানেল Gaan Talk. বাপ্পি লাহিড়ীর মা বাঁশরী লাহিড়ী কিশোর কুমারকে ভাই ফোঁটা দিতেন, সেই জন্য BappiLahiri কিশোর কুমারকে মামা বলে ডাকতেন। গুরু দক্ষিণা ছবির গান রেকর্ডিং হবে, সেখানে কিশোর কুমারের একটাই গান গাওয়ার কথা, কোথা আছো গুরুদেব আমি জানি না। অথচ এ আমার গুরু দক্ষিণা গুরুকে জানাই প্রণাম, এই গানটা গাওয়ার কথা হচ্ছে ডুপার হিট। এ আমার গুরু দক্ষিণা গুরুকে জানাই প্রণাম, এই গানটা অবশ্যই শোনাবো। আর আমি কিন্তু পরের শুক্রবার ঠিক রাত্রি নটায়, ফেব্রুয়ারি মাস পড়ে যাবে তখন, দু হাজার পঁচিশের ফেব্রুয়ারি মাস, জানুয়ারি মাসটা কেমন কাটালে অবশ্যই কিন্তু আমাকে জানিও, কমেন্ট করে জানিও Gaan Talk কেমন লাগছে, আর তোমরা নতুন কি কি প্ল্যান করেছো এই বছরের জন্য। আর যদি তোমাদের কাছে কোনো গল্প থাকে, গানের পেছনের গল্প, গান তৈরি হওয়ার গল্প, তাহলে অবশ্যই আমাকে কিন্তু সেটা জানিও। আমি তোমাদের নাম উল্লেখ করে সেই গানের গল্প বলবো এবং গানটা তো অবশ্যই শোনাবো। শুনে নাও, এ আমার গুরু দক্ষিণা গুরুকে জানাই প্রণাম।